আজকে বাংলাদেশ জামাত ইসলাম নাকি সন্ত্রাসী, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাকি রক্ষাটা, আজকে বাংলাদেশ জামাত ইসলাম নাকি রাজাকার, এরকম তহমত দিয়েছে বিগত দিনের স্বৈরাচার। জাতির কাছ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামকে দূরে সরাতে পারে নাই, বরং জাতি তাকে জোতা পিটা করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আজকে জাতি বুঝেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রকৃতপক্ষে সৎ এবং ন্যায়পরায়ণ, বাংলাদেশ জামাত ইসলাম সৎ এবং ন্যায়পরায়ণ যোগ্য ব্যক্তি দিয়ে ভরপুর। আজকে যতই আপনারা তহমত দেন না কেন, এক শ্রেণীর মানুষ ক্ষমতাকে পুঁজি করে ক্ষমতা আসার স্বপ্নের বিভোর হয়ে পড়েছে এবং প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য অপমান করতেছে রাজাকার বলে, অপমান করতেছে রক্ষাটা বলে। অথচ আজকে জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে প্রকৃতপক্ষে কারা সন্ত্রাসী, কারা চাঁদাবাজ, কারা হিংসুক, কারা ক্ষমতালোভী। আজকে জাতি সেটা উলঙ্গ করে দিয়েছে। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মধ্যে রয়েছে, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে রয়েছে। আপনি লক্ষ্য করবেন, যাদেরকে শহীদ করা হয়েছে বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে নির্মম ভাবে স্বৈরাচার হত্যা করেছে। একদিন নাই একদিন বাংলার মসনদে এই অপরাধীদের ট্রাইব্যুনাল গঠন করে শাস্তির আওতায় শাস্তি দেওয়া হবে ইনশাআল্লাহ।